আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমাদের সাথে থাকবে একটা brand new open box laptop, যেটা সিলপ্যাক অবস্থায় দুই লাখ টাকার আশেপাশে প্রাইস হবে। আর আমরা আপনাদেরকে দিব ফিফটি মানে পঞ্চাশ টু ষাট পার্সেন্ট ডিসকাউন্টে। তো চলুন জেনে নেওয়া যাক এই ল্যাপটপটার এক্স্যাক্টলি কি কনফিগারেশন আছে, সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল, আমাদের কাছে কত প্রাইসেই বা পাবেন এবং এটার ওয়ারেন্টি ফ্যাসিলিটিসই বা কি থাকবে। তো সর্বপ্রথম আমি এটার একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার এক্স্যাক্টলি মডেল হচ্ছে H P EliteBook eight four five G ten, যেটা একদম লেটেস্ট মডেলের একটা ল্যাপটপ এলিট বুকের ভিতরে। তো এটা একদম লেটেস্ট মডেল, পাশাপাশি হচ্ছে লেটেস্ট জেনারেশন। এই ল্যাপটপটা আমাদের কাছে বক্স ছাড়া শুধু ল্যাপটপ এবং অরিজিনাল চার্জার চলে আসলে বিধায় এই ল্যাপটপগুলিকে আমরা brand new open box laptop বলি। এটা হচ্ছে not a single day use, এইটা কিন্তু বের করা যায় যে আমরা বলি একদিন ইউজ করা হয় নাই। আপনারা যদি আমাদের শপে আসেন এই বিষয়গুলো এক্সপ্লেন করে দিব যে এটা আসলে একদিন ইউজ করা হয় নাই, সেটা বোঝা যাবে কিভাবে। যেহেতু আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি একদম ওপেন বক্স বা সিলপ্যাক অবস্থা থেকে, তো সবকিছুই আমরা আপনাদেরকে ক্লিয়ার করে দিব। তো সেক্ষেত্রে আমরা একটু ডিটেলস ইনফরমেশন আপনাদেরকে দিয়ে দিচ্ছি যাতে আপনারা একদম ভালোভাবে বুঝতে পারেন। তো ফার্স্ট টাইম আমি মডেলটা দেখিয়ে দিচ্ছি eight four five G ten, যেটা eight four five fourteen inch G ten, যেটাকে বলি আমরা একদম লেটেস্ট মডেল। আর কনফিগারেশনটা কিন্তু দুর্দান্ত একটা কনফিগারেশন। এটার কনফিগারেশন হিসাবে আছে রাইজেন সেভেন প্রো, যেটা হচ্ছে প্রো সিরিজ, যে সেভেন থাউজেন্ড সিরিজ প্রসেসর, যেই প্রসেসরের মডেল হচ্ছে seven eight four zero you. আমরা যদি সেভেন এইট ফোর জিরো লিখে গুগলে সার্চ করি, যার basic speed three point three zero gigahertz থেকে turbo boost technology five point one zero gigahertz পর্যন্ত, মোটামুটি খুবই লেটেস্ট মডেলের একটা প্রসেসর। এটার সাথে পাবেন আপনারা আট কোর ষোলো থ্রেড, টোটাল চব্বিশ এমবি ক্যাশের প্রসেসরটা খুবই দুর্দান্ত। প্রফেশনাল গেমিং এর পাশাপাশি যেমন PUBG, Free Fire, Call of Duty, যে অনলাইনের ভিডিও স্ট্রিমিং গেমসগুলো থাকে, এই টাইপের গেমিং এর পাশাপাশি আপনারা professional video edit, AutoCAD, three D Studio Max এই টাইপের কাজ করতে পারবেন। আমি আগেই বলেছি ল্যাপটপটা আমাদের কাছে বত্রিশ জিবি র্যাম দিয়েও আছে, ষোলো জিবি র্যাম দিয়েও আছে। এটা হচ্ছে বত্রিশ জিবি ডিডিআর ফাইভ এর র্যাম, যেটা ছাপ্পান্নশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট আছে, একটা স্লটে বত্রিশ জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে, সেখানে চাইলে আরো আপগ্রেড করে নিতে পারবেন। এসএসডি হিসেবে আছে মাইক্রনের M dot two N V M E gen four এর এসএসডি, যেটা পাঁচশো বারো জিবির ক্যাপাসিটি। চাইলে এখানে আপনারা ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই হিসেবে আছে রিয়েলটেকের ওয়াইফাই সিক্স, যেটা একদম লেটেস্ট মডেলের ওয়াইফাই, এবং গ্রাফিক্স হিসেবে আছে এএমডি রেডনের eight G B capacity share graphics. যেহেতু আমরা ষোলো জিবি দিয়ে ডিসকাস করেছি, আমাদের কাছে ষোলো জিবি এবং পাঁচশো বারো জিবি দুইটাই আছে। যেহেতু এখানে ষোলো জিবি র্যাম এবং বত্রিশ জিবি র্যাম দুইটাই আছে, আজকে আমরা ষোলো জিবি দিয়ে প্রাইস বলবো। কারো যদি বত্রিশ জিবি র্যাম দিয়ে প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। তো যদি আপনাদের এখানে ষোলো জিবি র্যাম থাকে, আট জিবি হচ্ছে আপনার শেয়ার গ্রাফিক্স পাবেন, যেটা এএমডি রেডনের। তো বাকি যদি পোর্ট ফ্যাসিলিটিসগুলো শেয়ার করি, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display, এটা এক হাত দিয়েই ওপেন করা যাবে, এটা খুবই ভালো একটা ফ্যাসিলিটিস। এবং এর সাথে প্রাইভেসি ওয়েব ক্যামেরা পাচ্ছেন আপনারা, তার পাশাপাশি ফেস আইডি ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন।
ল্যাপটপের ডিসপ্লেটার view angle one seventy eight degree পর্যন্ত। আমরা একটু এটার বিল্ড কোয়ালিটিটা দেখব। ল্যাপটপটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, দেখতে পাচ্ছেন। তো eighty percent coverage backlit keyboard, যেটা key travel distance, typing experience খুবই চমৎকার, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, ক্লিকলেস একটা ফোর ফিঙ্গার সাপোর্টেড ওয়াইড অ্যাঙ্গেলের ট্র্যাক প্যাড। ল্যাপটপের ফ্রন্ট সাইড, যেহেতু এটা একটা brand new open box laptop, সেক্ষেত্রে দাগ স্ক্র্যাচ থাকার প্রশ্নই আসে না। আমি একদম টপ টু বাটম সবকিছু দেখিয়ে দিচ্ছি। ব্যাং অ্যান্ড অলুফসেনের ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম আছে, original Windows eleven, life time license copy, মোটামুটি পোর্ট ফ্যাসিলিটিসও সব ধরনের আছে, U S B port, headphone Jack. Opposite পাশে আপনারা টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট পাবেন। এই ল্যাপটপটা দিয়ে কিন্তু টাইপ সি দিয়ে চার্জ দিতে হবে। তার পাশে একটা ইউএসবি পোর্ট এবং এইচডিএমআই পোর্ট। আর টাইপ সি যে থান্ডারবোল্ট পোর্টগুলো থাকে, এটা মাল্টি ফাংশনাল পোর্ট। আর আমরা চার্জার হিসেবে দিয়ে দিচ্ছি এইচপির একদম hundred percent authentic original type C sixty five ওয়াটের চার্জার। এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল আমরা ভিডিও শুরুতে বলেছি, তো সেটা হচ্ছে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে যে সিলপ্যাক অবস্থায় কত প্রাইস ছিল। মোটামুটি সিলপ্যাক অবস্থায় পনেরোশো বা ষোলোশো ডলারের আশেপাশে, যেটা বাংলাদেশে ক্যালকুলেট করলে দুই লাখ টাকার আশেপাশে প্রাইস হয়। তো আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন একদম reasonable price eighty eight thousand five hundred. মোটামুটি সিক্সটি বা ফিফটি পার্সেন্টের আশেপাশে ডিসকাউন্ট হয়ে যাচ্ছে, তারপর একটু কম বেশি হতে পারে। তো এই ল্যাপটপের আরো ডিটেলস ইনফরমেশন আছে। আর ব্যাটারি ব্যাকআপ হিসাবে কিন্তু ছয় থেকে আট ঘন্টার কাছাকাছি আপনারা ব্যাটারি ব্যাকআপ পাবেন। সাথে থাকবে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। অন্য জায়গা থেকে যদি এই ল্যাপটপগুলো আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে এত দামি একটা ল্যাপটপে আপনাদেরকে সবাই পনেরো দিন অথবা এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিবে। আর সেখানে কোয়ালিটিও কম বেশি হতে পারে। আমরা সবসময় একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করি, কোনো ডিসকোয়ালিটি পাবেন না। কারণ বর্তমানে বাজারে ঘুরলে আপনারা টুয়েলভ জেনারেশন, থার্টিন জেনারেশনের ল্যাপটপও কিন্তু কালার করা পাবেন। সেই ল্যাপটপগুলো মূলত অনেক ডিসকাউন্টে পাওয়া যায় এবং তারা কিন্তু ওয়ারেন্টিও দেয় মাত্র পনেরো দিন অথবা এক মাসের। আর আমরা কোয়ালিটি সম্পন্ন ল্যাপটপ সেল করি বিধায় আপনাদেরকে ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। আর এর জন্য প্রাইস কম বেশি হতে পারে, দেখে শুনে যাচাই বাছাই করে কেনার দায়িত্বটা আপনাদের। মোটামুটি যাদের বাজেট একটু ভালো, চাচ্ছেন যে একটা brand new open box laptop purchase করবেন, তারা চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে পারচেস করতে পারেন। গিফট হিসেবে একটা মেকানিক্যাল কিবোর্ড যেটা আছে, একটা আরজিবি কিবোর্ড এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে একদম এইচপি ভিতরে প্রিমিয়াম সেগমেন্টের অথবা এক্সপেন্সিভ টাইপের একটা ল্যাপটপের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি, যেটা আপনারা মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন। কারো যদি এক লাখ টাকার আশেপাশে বাজেট থাকে, অবশ্যই বলবো বেস্ট কোয়ালিটির একটা ল্যাপটপ। তারপরও আমাদের শপে আসার আগে অথবা কোনো জায়গায় পারচেস করতে যাওয়ার আগে মডেলটা সম্পর্কে গুগলে সার্চ করে আপনারা বিস্তারিত ইনফরমেশন ভালোভাবে জানতে পারেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।